হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে একটা মজাদার রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তোমরা অনেকে কিন্তু এই খাবারটা জানো না। আজকের এই রেসিপিটা হচ্ছে কচু, কচু গাছের যে শিক হয়, যে বন কচু, সেই বন কচু গাছের শিক দিয়ে পোস্তুর মুড়ি ঘন্ট। তোমরা সকলে কিন্তু দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই কিন্তু ভালো লাগবে। আর তো চলো কথা না বাড়িয়ে আজকের এই রেসিপিটা কিন্তু শুরু করি। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ এখানে কচু গাছ আছে, আর আমি একটা তোমাদেরকে দেখানোর জন্য নিয়ে এসেছি। তোমরা তো কম বেশি জানো যে কচু কি। এগুলো হচ্ছে বন কচু, এর নিচে কিন্তু কচু হয় না, এর শিক থেকে, এই যে গোড়ার এই যে শিক থেকে এরকম শিক বেরোয় গোড়া থেকে, আর সেগুলোকে দিয়েই আজ তোমাদেরকে পোস্ত ঘন্ট করে দেখাবো। তোমরা সবাই দেখতে থাকো। দেখতেই পাচ্ছ এটা কিন্তু গোড়া থেকে, যেহেতু নিচে কচু হয় না সেহেতু এর শিকগুলো এরকম, হ্যাঁ ঘুষা মাছ দিয়ে আবার, ঠিক আছে। একটা ঘন্ট করে তোমাদেরকে সকলকে দেখাবো পোস্ত ঘন্ট, তোমরা সকলে দেখতে থাকো। আশা করি সবাইকে খুব ভালো দেখতে পাচ্ছ। আর সেজন্য এখানে আমি কিছু ঘুষা মাছ নিয়ে নিয়েছি, এগুলোকে নুন হলুদ মাখিয়ে আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে আমি রেখেছি, এগুলোকে আমি ভেজে নেব। ফ্রেন্ডস এখানে তো কচুগুলোর শিকগুলোকে আমরা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ, তোমাদেরকে আমি ভিডিওতে দেখিয়েছি। এরপরে কি করছে আমার মা বটিনে কুটে নিচ্ছে, আর কুটে কুটে ওখানে রাখবে। তো আমার মা এটাকে কেটে নিচ্ছে, দেখো কিভাবে কাটতে হবে। লাউডাটা কিংবা পুঁইডাটা যেমন কাটে ঠিক সেরকম সেরকমই কেটেছে। দেখতে পাচ্ছ কেমন করে কেটেছে এটাকে। এই খাবারটা অনেকে জানে না, কিন্তু এটা খেতে খুবই সুন্দর। তোমরা সবাই দেখতে থাকো। দেখতে পাচ্ছ কেমন করে কেটে নিচ্ছে, তোমরাও ঠিক এরকমভাবেই কেটে নেবে। কিন্তু
এরকম করে এগুলা তুলে নিতে হবে।
গলা কিটকিট করবে নাকি?
না, না, কিটকিট করে না, খুব সুন্দর লাগবে।
কিটকিট করবে না,
এই যে, এই তো কত সুন্দর। ওই যেগুলোকে এরকম ছাড়িয়ে দিতে হবে।
সে লাউডাটা পুঁইডাটা যেরকম কাটে ওরকমই কেটে নিতে হবে নাকি?
হুম, এরকম মানে ছালটা তুলে নিতে হবে। এই যে, এই যে এরকম ছালগুলো।
হুম। তো ফ্রেন্ডস তাহলে এরকমভাবে কেটে কেটে আমরা পুরোগুলো রাখি, কাটতে সময় যাবে অনেকগুলো, যেহেতু অনেকগুলোই আছে, তো দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ ওগুলো কিন্তু কেটে নিয়েছি, আর কেটে নেওয়ার পরে তারপরে এখানে আলুগুলোকেও কুচিয়ে রেখেছি, এখানে কাঁচা লঙ্কা আর এখানে পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। কড়াই চাপিয়ে দিয়েছি, আর কড়াই চাপিয়ে দিয়ে তারপরে আমি জল দিয়ে দিয়েছি। ওর মধ্যে ওই যে কচুর যে শিকগুলোকে ওগুলোকে তুলে দিচ্ছি, কারণ ওর জলটাকে আমরা সেদ্ধ করে ফেলিয়ে দেবো। এবার একটু লবণ দিয়ে দিচ্ছি, এবারে ঢাকা দিয়ে দেবো, আর এটা ফুটে গেলে সেদ্ধ হয়ে গেলে জলটা ফেলিয়ে দেবো। সেদ্ধ হয়ে গেছে, আর সেজন্য জলটাকে এখানে বের করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এবারে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে, এরপরে দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি, এরপরে আলুগুলো কেটে দেওয়া হচ্ছে। তো ফ্রেন্ডস এরপরে কিন্তু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, এরপরে নেড়ে নিচ্ছি।
ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এখানে ঘুষো মাছগুলোকে ভেজে রেখেছি। ফ্রেন্ডস, এটা করার জন্য পোস্তুর দরকার, আর সেজন্য কিন্তু আমরা এখানে পোস্ত নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ এবার এই পোস্তগুলোকে শিলের মধ্যে বেটে নেব। তো ফ্রেন্ডস, পোস্তটার সাথে কিন্তু পেঁয়াজকেও দিয়ে দিয়েছে, পেঁয়াজ আর পোস্তটাকে বেটে নিচ্ছে।
নিব।
তো ফ্রেন্ডস, এটা কিন্তু নাড়া হয়ে গেছে, তোমরা সবাই দেখতে পাচ্ছ। তো এবারে কি করব, আমি এটাকে তুলে নিচ্ছি।
এবার তেলে
এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। এরপরে এতে দেয়া হচ্ছে পেঁয়াজ বাটা আর পোস্ত। পোস্তটাকেও বেটে নিয়েছে, আমি দেখিয়েছি। এরপরে যেহেতু হলুদ গুঁড়ো দেওয়া হয়ে গেছে, এরপরে লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দেবো। আর এটা খেতে কিন্তু খুবই স্বাদ, তোমরা সকলে অবশ্যই খেয়ে দেখবে, সবাইকে কিন্তু ভালো লাগবে। অনেকেই জানে না এই খাবারটা, বাট এটা
আমাদের প্রায়ই খাই এইটা।
বাট এটা সত্যি খুব ভালো। পরে এতে সামান্য পরিমাণে জল দেব, একটু ফুটতে দিতে হবে।
হয়েছে।
আচ্ছা, ফুটে গেছে। আর এখন আমি এই ঘুষা মাছগুলোকে আর ওর মধ্যে দিয়ে দেবো। দেখতে পাচ্ছ? এবারে এটাকে ভালো করে নেড়ে নেব।
একটু সামান্য তেল দেবো, এগুলো বলে তারপরে।
তোমরা এটাকে আর একটু ফুটতে দিতে পারো, কিন্তু এটা কিন্তু টেনে যাবে, আর সেজন্য দেখো এটা কিন্তু হয়ে গেছে, সেজন্য আমি নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা কালার চলে এসেছে। তো চলো নামিয়ে নিই।
তো ফ্রেন্ডস, আমি তো নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার চলে এসেছে। এটা খেতেও কিন্তু খুবই সুন্দর। আর আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করছো তারা সবাই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আমি প্রতিনিয়তই নানা নানা রেসিপি নিয়ে তোমাদের সামনে উপস্থিত হই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।